দেশবাসী দেখেছে কংগ্রেস সরকারের টানা 70 বছরের অপশাসন, যা দেশবাসীকে কখনো মাথা উঁচু করে বাঁচার সুযোগ দেয়নি। আচ্ছা, আপনাদের কি মনে পড়ে টানা 70 বছরে কংগ্রেস সরকার দেশের কল্যাণে বা দেশের জনগণের জীবনের মান উন্নয়নে এমন কোনো পদক্ষেপ নিয়েছে? উত্তরটা হলো, কিছুই করেনি। কিন্তু 2014 সালের পর থেকে মোদিজির নেতৃত্বে বিজেপি সরকার একের পর এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে দেশবাসীর জন্য। মোদিজির নেওয়া প্রত্যেকটি পদক্ষেপ দেশবাসীর জন্য ফলপ্রসূ হয়েছে। আজ আপনাদের সামনে তুলে ধরব গত 10 বছরে মোদিজি নেতৃত্বাধীন বিজেপি সরকারের নেওয়া 10টি বিশেষ পদক্ষেপ। প্রথম, দীর্ঘ 3 দশক পর মোদী সরকারের নেতৃত্বে সংসদে পাশ করা হয় মহিলা সংরক্ষণ বিল। এই বিলের মাধ্যমে লোকসভা এবং বিধানসভায় 33% আসন সংরক্ষণ করা হয়েছে মহিলাদের জন্য। দ্বিতীয়, সংখ্যালঘু মহিলাদের সম্মান জানিয়ে দীর্ঘদিন অমীমাংসিত থাকা তিন তালাক বিল বাতিল করেছে মোদী সরকার। তৃতীয়, দীর্ঘ 7 দশক পর মোদী সরকারের প্রচেষ্টায় জম্মু কাশ্মীর থেকে তুলে নেওয়া হয়েছে 370 ধারা, যার ফলে কাশ্মীর আজ সন্ত্রাসমুক্ত এবং কাশ্মীরের মানুষ আজ স্বাধীনভাবে বাঁচার অধিকার পেয়েছে। চতুর্থ, দীর্ঘ 6 দশকের অপেক্ষার পর মোদীজির হাত ধরে 17,840 কোটি টাকা ব্যয়ে নির্মিত হলো দেশের সবচেয়ে বড় সেতু অটল সেতু। এই সেতু নির্মাণের ফলে যাতায়াতের সময় অনেকটা সাশ্রয়ী হবে। পঞ্চম, দীর্ঘ 500 বছরের লড়াইয়ের পর মোদীজির হাত ধরে অযোধ্যায় তৈরি করা হলো রাম মন্দির এবং স্থাপিত হলো রামলালার মূর্তি। ষষ্ঠ, ব্রিটিশ দাসত্বের তকমা মুছে ভারতবাসীকে 1272 আসন বিশিষ্ট নতুন সংসদ ভবন উপহার দিয়েছেন মোদীজি। সপ্তম, নমো ভারত, বন্দে ভারত এবং অমৃত ভারতের মতো উচ্চগতি সম্পন্ন আধুনিক রেল ভারতবাসীকে উপহার দিয়েছেন মোদীজি। অষ্টম, জম্মু কাশ্মীরে 1486 কোটি টাকা ব্যয়ে তৈরি করা হয়েছে পৃথিবীর উচ্চতম ব্রিজ চেনাব রেল ব্রিজ, যা উচ্চতায় আইফেল টাওয়ারের থেকে 35 মিটার বেশি উঁচু। নবম, দীর্ঘ 40 বছর ধরে আটকে থাকা রাভি নদীর বাঁধ প্রকল্পটি মীমাংসিত করে সম্পূর্ণ ভারতের করে নিয়েছে মোদী সরকার, যার ফলে জম্মু কাশ্মীর, পাঞ্জাব সহ দেশের বিভিন্ন জায়গার কৃষি ও অর্থনৈতিক দিক উত্তরোত্তর বৃদ্ধি পাবে। দশম, মোদী সরকারের 10 বছরে 25 কোটি মানুষ দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে। এক সমীক্ষায় বলা হয়েছে, মোদী সরকারের আমলে যেভাবে দেশে দারিদ্র্যের হার কমেছে, তা কমতে সময় লাগে কমপক্ষে 33 বছর, আর মোদীজি তা করে দেখিয়েছেন মাত্র 10 বছরে। এখানেই শেষ নয়, মোদীজি দেশবাসীর উদ্দেশ্যে ঘোষণা করেছেন মোদী 3.0 ভার্সন, যার মাধ্যমে আগামী 5 বছরে দেশের সার্বিক উন্নয়নে কি কি করা হবে তার ব্লু প্রিন্টও রীতিমতো তৈরি করে নিয়েছে মোদী সরকার। 3 কোটি লাখপতি দিদি বানানো থেকে শুরু করে ভারতকে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি দেশে পরিণত করা এবং 2047 সালের মধ্যে ভারতকে বিকশিত ভারত বানানোর লক্ষ্যমাত্রা সহ আরও একাধিক পরিকল্পনা। তাই দেশ জুড়ে উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে, বিকশিত ভারতের স্বপ্ন পূরণ করতে আসন্ন লোকসভা নির্বাচনে মোদীজিকেই সমর্থন করুন।